আচ্ছা, পরের পেজে যাচ্ছি, পেজ নাম্বার তিনশো পঁয়ত্রিশের এক নম্বর, কোনো মূলধন ও তার বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত কত? পঁচিশ টু আঠাইশ, শতকরা বার্ষিক সুদের হার কত? বুঝো না কোশ্চেন কি আছে? আবার বলবো, যদি আসল কয় টাকা হয়? পঁচিশ, সুদ আসল কত? আঠাইশ, সুদ কত? বুঝো নাই কি বললাম? আসল কত ছিল, সুদ কত? সুদ সুদ তিন, তিন টাকা সুদ কতর মধ্যে? একশোর মধ্যে কত? প্রশ্ন কি বলছে বের করো তো একটু। শতকরা বার্ষিক সুদের হার কতর মধ্যে? একশোর মধ্যে। পঁচিশ চারে একশো, তিন চারে বারো, কত আছে অ্যান্সার? খতম, অপশন বিশেষ। বুঝলা? শর্ট কোশ্চেন তো, কেন এক্স ধরবো এক্স ধরবো বের করবো,
কেন ওইটাতে বসে
শেষ এইটুকুই। কোথায় পাশে শর্টলি করে দেবো এখানে এই প্যাটার্নটা। নেক্সট কোশ্চেনে যাবো। আমি পিটিআর ধরছি। সমানুপাত অনুপাত এমন একটা চ্যাপ্টার যেটা তোমার ফিফটি পার্সেন্ট অঙ্ক নামাই দিবে চাকরি পরীক্ষায়, ফিফটি পার্সেন্ট নামাই দিবে,
ওই সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট।
বুঝতে পারছো? সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট সব তুমি অনুপাতে করে দিতে পারবা। পরের কোশ্চেনে আসি, দুই নম্বর। দিবাসা প্রশ্ন পড়ো, দুই নম্বরে কি আছে? দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি বলছে না, আলফা প্লাস বিটা হবে কিনা? ফর্মুলা কি? Minus B by minus B by A. B কত এখানে? বি কত?
Minus
minus two. এ কত? Minus minus A two by option number, আগেরটা অপশন নাম্বার বি। আচ্ছা, কোশ্চেন নাম্বার থ্রিতে আসি। এক নম্বর অপশন বি, দুই নম্বর option D. Question number three, দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি বৃত্তস্থ রম্বস সর্বদাই একটা ওয়াট কি হবে? পাক্কা? ভেরি গুড, বৃত্তস্থ, ভেরি গুড। ছিল বই এটা? হ্যাঁ, বৃত্তস্থ রম্বস কি হবে? একটা বর্গক্ষেত্র। তাহলে বৃত্তস্থ সামান্তরিক কি হবে? আয়তক্ষেত্র। বাহ, গুড গুড, ভেরি গুড। তিন নম্বর অপশন তাহলে কি লিখবো? সি। চার নম্বর নেহা পড়ো কি আছে? চার নম্বর কোশ্চেন পড়তে বলছি।
হ্যাঁ, ওই Option D.
Phi one, তাই না? ওটা ফাই। এটা কেমন পড়বা? Tan theta into tan phi, কি পড়বা? ফাই ইকুয়াল টু কত? আমরা কি কি অ্যাঙ্গেল পড়বো দেখে নেবো। আলফা পড়বো, বিটা পড়বো, থিটা পড়বো আর ফাই পড়বো। আপাতত চারটাই ক্লাস টেন পর্যন্ত পড়বো, এক্সট্রা আর কিছু না। পি কিউ তো আছে ওগুলা ওগুলো, বাট আমাদের যে ফিজিক্সের যে প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী আমাদের যে General Conference of Weights and মেজার্সের যে অ্যাক্ট রয়েছে নাইনটিন ফিফটি সিক্স, তা সেই অনুযায়ী আমরা শুধুমাত্র আলফা বিটা থিটা ফাইটা নিয়েই পড়বো আপাতত। বোঝা গেল কি বললাম? পরের টপিকে আসি। ইকুয়াল টু ওয়ান, এই ট্যান ফাই পাশে গেলে কি হবে? ওয়ান বাই ট্যান ফাই হবে কি না? হ্যাঁ, ওয়ান বাই ট্যান ফাই মানে কি লিখতে পারি? কট ফাই, হ্যাঁ কি না? আচ্ছা স্যার, কটকে আমরা কি লিখতে পারি?
Ninety degree by থিটা। ও five.
Tan ninety minus phi, tan tan দুদিকে কি হবে?
হ্যাঁ,
কাটবে। থিটা ইকুয়াল টু কি পেলাম? নাইনটি মাইনাস মাইনাস ফাই এদিকে আসলে থিটা প্লাস ফাই কত পাবো?
নাইনটি।
চাইছে কার মান? সাইন।
সাইন।
এ দুদিকে তিন দিয়ে ভাগ করে দিচ্ছি, তিন দিয়ে ভাগ করলে নব্বই ভাগ তিন কত হবে?
হুম
থার্টি।
হুম
আর ইয়ে মৃদুময়, তিন দিয়ে ভাগ করলাম কেন? বাঁদিকে ডান দিকে
আচ্ছা, তিন বাই
বাই তিন, থিটা প্লাস ফাই বাই তিন বলছে না, তাই তিন দিয়ে ভাগ করলাম।
হুম
এবার দুদিকে কি দিয়ে গুণ করবো? সাইন। কত দিয়ে? সাইন। তাহলে সাইন থার্টি কত?
ভাগ ডি।
অপশন নাম্বার ডি, পাক্কা অপশন ডি। বলো কে বুঝো নাই? বুঝছো? তুমি যদি স্যার এটা নাও করতে পারো, তুমি জাস্ট এটা টুকবা, this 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 টুকে দিলাম, মান বসা দেবে ninety, ninety by three thirty, sine thirty half, একই ব্যাপার।
এটা করছি, মনে মনে মুখস্থ
ঠিক আছে। নাম্বার ফাইভ, একটা নিরেট ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি। কয়টা ধার হয় একটা ঘনকের? কয়টা বাহু হয়? পাক্কা? তাহলে বারোটা বাহু। একটা বাহু যদি এ হয়, বারোটা বাহু কত হয়? বারো এ হবে। তাহলে এখান থেকে আমরা এ কত পেয়ে যাবো? তিন বারো। চাইছে কি আয়তনই চাইবে অবশ্যই, ঘনকের আয়তন। ফর্মুলা কি? এ কিউব। তার মানে তিনের কিউব করলে কত হবে? সাতাইশ। কত অপশন?
এ এ
অপশন বলো রে। এ লাস্ট কোশ্চেন বলো। ছয়, ছয় তো হয়ে গেল মনে হয়। লাস্ট কোশ্চেন কত?
ছয়।
পাঁচ করলাম না? একটা পরিসংখ্যা বিভাজনের শ্রেণীগুলি এক থেকে দশ, কিন্তু সমস্যা আছে একটা, কি বলতো? দেখো এক থেকে দশ পরেরটা কি আছে?
হ্যাঁ,
এগারো থেকে হলো না গন্ডগোল?
কেন বন্ধ করে কিসে সীমানা বের করে নেবো।
কেন? শ্রেণী সীমা দেওয়া আছে, সীমানা লাগবে, সীমানা বের করে নেবো। কতটা যোগ বিয়োগ করবো?
Point five.
Point five দিয়ে লোয়ারটাকে যোগ, আপারটাকে বিয়োগ, তাই তো? উল্টাই বলো, লোয়ার থেকে বিয়োগ, আপার থেকে যোগ।
ও হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওয়ানটা হয়ে গেল আমাদের জিরো পয়েন্ট ফাইভ, আর টেনটা হয়ে গেল টেন পয়েন্ট, তারপরেরটা টেন পয়েন্ট ফাইভ থেকে twenty one point, twenty one point five থেকে
টেন পয়েন্ট ফাইভ। five
ফাইভ পয়েন্ট ফাইভ
থার্টি পয়েন্ট।
দুটো লিখলেই তো হয়ে যাবে, দুটো লিখলে তো বুঝে যাবে।
হ্যাঁ দুটো লিখলে বুঝে যাবো ক্যাসে,
ওই এখন ওদের মধ্যে গ্যাপ কত, দশের?
তাই চাইছে নাকি? শ্রেণী দৈর্ঘ্য দশ, হ্যাঁ তাহলে গ্যাপ দশ হয়ে গেল। অপশন নাম্বার হ্যাঁ ডি,
ডি ডি।
স্যার ওটাতে হচ্ছে সেকেন্ড এরটাতে টোয়েন্টি ওয়ান আছে না, তো টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ হবে না?
ও হ্যাঁ, twenty one point five.
Twenty one মিলে গেল, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, তাই না? তাহলে এটা থেকে মাইনাস করবো পয়েন্ট ফাইভ, কত পাবো? হ্যাঁ এক থেকে দশ, এগারো থেকে একুশ, একুশ থেকে তিরিশ, তাহলে ওই মাঝখানেটা ভুল আছে, তাহলে ওটা কুড়ি হবে। বুঝতে পারছো কি বললাম? টেস্ট পেপারে তো থাকবে এরকম গন্ডগোল। যদি আমার পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হয় সবার থেকে করতে হবে, যোগ করতে হলে সবার থেকে, যদি যোগ না করতে হয় কারোর সঙ্গে করতে হবে না।
তাহলে তো একুশ হচ্ছে, কুড়ি হবে।
হইলো? আচ্ছা দুই দাগে আসি।
নাও সবুজ কালি বলো। দুইয়ের দাগের বলো, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারিগণ সময়ে সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে ড্যাশ অংশীদারি কারবার বলে। সরল। অংশীদারি কারবার দুই কয় রকমের, কি কি কে বলতে পারবে? সরল, জটিল, মিশ্র। আর জটিল মিশ্র তো একই জিনিস, তাহলে কয় রকমের হইলো? কি কি? সরল আর মিশ্র। বুঝলাম? সরলটা যেমন ধরো আমি আর সৌভিক, আমি দশ টাকা দিলাম, সৌভিক একশো টাকা দিল একটা ব্যবসায়। হ্যাঁ, যখন প্রফিট হবে আমি একশো নেবো, সৌভিক দশ নেবে, তাই তো? ঠিক আছে। তো এবার মাঝখানে ধরো ছয় মাস পরে রিয়া আবার ইনভেস্ট করে দিল পাঁচ টাকা, তাহলে এটা কি হলো? মিশ্র হয়ে গেল। বোঝা গেল না বুঝলে না? প্রথমে একটা আমার ব্যবসা, সৌভিকের না আমার ব্যবসা, তারপর একটা মিশ্র ব্যবসা। ঠিক আছে, একটা সরল আর একটা কি হবে? Next, two A three B four C হলে অনুপাত কত? তাহলে আমি লিখলাম এখানে সরল। দুই নাম্বার, কেউ পারছো অঙ্কটা? হ্যাঁ, ক্লাস সেভেনে ছিল এরকম অঙ্ক, কেউ পারবে করতে এটা? এনিওয়ান? কত হবে?
Six is to four is to three.
কি করে?
Two A equals to three B করবো আর এবার থ্রি ইকুয়ালস টু টু।
আগে এটা করলাম, তারপরে এটা করবো, তাই তো?
হ্যাঁ।
এখান থেকে এ টু এ কত পাবো? থ্রি বি, একই না? তাহলে এ বাই বি কত পাবো? থ্রি বাই, বর্ষা এদিকে তাকাবে, এখান থেকে থ্রি বি কত পাবো? তাহলে বি বাই সি কত পাবো? ফোর বাই, এখানে বি কত, এখানে বি কত?
থ্রি
এটুকু বুঝছো? বুঝছো এটুকু? তাহলে এটাকে ফোর বানাবো কি করে? দুই দিয়ে গুণ, ছয় বাই বি কত পাইলাম দেখো, চার চার পাইলাম, এ কত পাইলাম আর সি কত পাইলাম?
দুই গুণ করবো অথবা
Six is to four is to. বুঝলা? আমার মেন উদ্দেশ্য কাকে সমান দেখানো?
বিকে
বি। কাকে? বি, বি, বীজ না, বি। কে? প্রথম দুটো নিলাম, শেষ দুটো নিলাম। আচ্ছা স্যার, প্রথমটা শেষটা নিয়েও করা যেতে পারে কিনা? এ বি নিলাম আর এ সি নিলাম, করা যাবে? তখন কাকে সমান করব? যদি আমি এ বাই বি নেই আর এ বাই সি নেই, কাকে সমান দেখাবো? এ কে সমান দেখাবো। বুঝলাম? নেক্সট, যদি sine theta minus cos theta zero হয়, কখন জিরো হবে? Sine theta minus cos theta কি লেখা আছে? জিরো না? তো সাইন থিটা ইকুয়াল টু কি হবে বলতো?
cos theta
সাইন থিটা কস থিটা কখন সমান হয়? এক জায়গাতেই সমান হয়। কখন?
tan
আমি এটাকে নিয়ে এসে বাই কস থিটা করে তো tan theta one tan পঁয়তাল্লিশ করতেই পারি, এত লম্বা কেন যাবো?
হ্যাঁ।
শর্ট কোশ্চেন, থিটা যদি ফর্টি ফাইভ হয় তাহলেই তো সমান sine forty five one by root two, cos forty five one by root two, খাতাম। থিটা কত পেলাম? থিটা কত পেলাম? ফর্টি ফাইভ পেলাম না? চাইছে কার মান? সেক ফর্টি ফাইভ, হ্যাঁ কি না? প্লাস কি আছে? কোসেক ফর্টি ফাইভ। মান বলো না সেক ফর্টি ফাইভ, তাড়াতাড়ি। সেক ফর্টি ফাইভ যা হবে কোসেক ফর্টি ফাইভ তাই হবে। রুট টু প্লাস রুট টু কত পাবো আমরা? দুইখানা রুট টু, শেষ, অপশন নাই তো ডি আনসার। নেক্সট, সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে ড্যাশ বিন্দু দিয়ে যাবে। সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস নিয়ে অঙ্কন করলে ড্যাশ বিন্দুতে যাবে, তিনটা শীর্ষবিন্দু দিয়ে যাবে, মানে সমকোণিক, এটাও লিখতে পারো সমকোণিক বিন্দু দিয়ে যাবে। এটা দিলে কি হবে? সমকৌণিক বিন্দু না, এটা সমকোণ না। অ্যান্সার লিখবা সমকোণিক বিন্দু, কি লিখবা?
সমকোণী
because sir এইটা এটা টাচ করবেই, কেন টাচ করবে? ব্যাস বলেই দিছে, তাহলে অ্যান্সার কি হবে?
ব্যাস বলে দিচ্ছে।
সমকৌণিক বিন্দু দিয়ে যাবে। Good, smart, very good. Next, একটা নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা কয়টা বলো দেখি?
একটা একটা ওটা আগে থেকেই ছিল তো।
নিরেট অর্ধগোলকের সমতল সংখ্যা একটাই। নেক্সট, ছয় number and last,
সমকোণী।
this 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 এর গড় এক্স প্রাইম হলে এত এর গড় কত হবে? দেখো রে, সবার সঙ্গে গুণ করছে না,
হুম।
মন দিয়ে শুনবা, খুব ভালো একটা প্রশ্ন। X one comma X two comma X three dot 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 X A এর গড় বলেছে X prime. Yes or no? Yes or no? সবার সঙ্গে কত গুণ করেছে? এ কত কত গড়ের সঙ্গে এ গুণ করে দাও, খতম। অ্যান্সার কি হবে? এই শেষ। বুঝলাম? হ্যাঁ, কেন কি দেখো, তুমি যদি চারটা গড় হয় ভাগ করলে তুমি চারটা কেটে যাবে, তো এ থাকবে না। তুমি যত এক্সট্রা গুণ দিবা অত এক্সট্রা গড়ও গুণ চলে আসবে সবার সঙ্গে, কিন্তু কন্ডিশন। বুঝলাম? নেক্সট আসলাম তিনের দাগে। চক্রবৃদ্ধি সুদ সময় সরল সুদের চেয়ে বেশি হয়, সব সময় কি বেশি হয়?
না, এক বছর।
এক বছরে সমান হইতে পারে, তাহলে কি হবে? প্রথমে একটা মিথ্যা। আরে গুড, তোমার নিজেরা পেরে যাচ্ছ, খুব ভালো করে। ফলস। নেক্সট, এটা সেম একটা হয়ে বললাম, ট্রু হবে না?
তিনও সেম।
তিনও কি হবে? ট্রু হবে না? চার, অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, একটু আগে করাইছিলাম দুদিন আগে। অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ। এবার দেখি এটা কি আমাদের একটা বৃত্ত, ইয়েস অর নো? এটা অর্ধবৃত্ত থেকে বেশি, ইয়েস অর নো? অঙ্ক ডিলিট করবা। এটা অর্ধবৃত্ত থেকে ছোট, ইয়েস অর নো? বুঝলাম, কোনো অসুবিধা? অর্ধবৃত্ত অপেক্ষা কি কোণ বলছে? না না, ভালো করে পড়ো। বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ। তাহলে আমি টানলাম অর্ধবৃত্ত, দেখো এই মিডল দিয়ে যদি করি, শুনবারে মিডল দিয়ে যদি করি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, হ্যাঁ কি না? অর্ধবৃত্তাংশস্থ কোণ সমকোণ থিওরেম নাম্বার সাঁইত্রিশ, মিডল দিয়ে করলে কিন্তু একটু উপরে ভাগাইলাম, তাহলে অর্ধবৃত্ত অপেক্ষা বড় হয়ে গেল কিনা বলো তো? কোণটা আগের ক্ষেত্রে যত কোণ পাচ্ছিলাম এইটুকু, হ্যাঁ কি না? এখন কোণটা বাড়লো না কমলো? বাড়লে কি বলবো, স্থূল না সূক্ষ্ম? স্থূল। কিন্তু যদি আগের ক্ষেত্র থেকে আমরা ছোট করে দিই, দেখো আগের থেকে ছোট না, হ্যাঁ, আগে যদি ব্যাস নিতাম কোনটা এটা হইতো, হ্যাঁ কি না? এখন কমলো না বাড়লো? কমলো। যদি অর্ধবৃত্ত থেকে বড় বলে তাহলে কি হবে? স্থূল কোণ। অর্ধবৃত্ত থেকে ছোট বললে কি হবে? কি বলছে আমাদেরকে? অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ স্থূল কোণ। সত্য না মিথ্যা? সত্য, ট্রু। আবার বুঝাবো, আবার বুঝাবো। ব্যাসটা আমার উপরে ভাগলো না? ব্যাস যদি উপরে ভাগে অ্যাঙ্গেলটা কি বাড়লো না কমলো? বুঝতে পারছো তো? শিওর তো? পারবা তো এক্সামে আসলে? এটার বদলে যদি এটা আসে কি করে আসবা? সেম দিল, অর্ধবৃত্ত অপেক্ষা বললো ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূল কোণ, ট্রু না ফলস? ফলস। অর্ধবৃত্ত থেকে বড় যখনই হবে অ্যাঙ্গেলটাও কি হবে? বড় হয়ে যাবে। অর্ধবৃত্ত থেকে ছোট যখন হবে অ্যাঙ্গেলটাও কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। ঠিক আছে? নব্বই এর বড়কে বলি স্থূলকোণ, নব্বই ছোটকে বলি। স্যার কি করে বুঝবো এটা নব্বই এর বড়? কেন স্যার এটা তো আমরা জানি না, নব্বই ওর থেকে তো বড় হবে, ওর থেকে তো ছোট হবে। বোঝা গেল কি বললাম? সব রিলেট করতে হবে। হ্যাঁ, নেক্সট, তিন চোদ্দ আঠারো কুড়ি পাঁচ তোদের মধ্যমা।
হুম। প্রশ্নই ভুল, প্রশ্নই ভুল।
কেন ভুল?
তত্ত্বের মধ্যমা কি সত্য না মিথ্যা না?
হ্যাঁ
তো এখানে এটা সত্য মিথ্যা তো কিছু একটা দেওয়া তো থাকবে না।
অ্যান্সার বলো আমাকে, অ্যান্সারটাই করিনি আমরা, কি আছে?
অ্যান্সার বলি, তিন পাঁচ চোদ্দো আঠারো চোদ্দো চোদ্দো চোদ্দো।
তিন চোদ্দ আঠারো কুড়ি পাঁচ, মধ্যমা বের করতে সবার আগে কি করবো? ছোট থেকে বড় সাজাবো।
হ্যাঁ, ও তাই তো মুখে মুখে তো বললাম চোদ্দোই তো হবে।
পা তিন পাঁচ চোদ্দ, চোদ্দ মাঝখানে, ঠিক আছে।
হ্যাঁ, চোদ্দোই তো হবে।
তাহলে অ্যান্সার যদি বলে চোদ্দ মধ্যমা সত্য করবো, যদি মধ্যমা না বলে মিথ্যা করবো। বুঝলাম?
হ্যাঁ,
কোনো অসুবিধা? ট্রু হতে পারে, আবার এক দুই তিন চার গেল পাঁচ নাম্বার, ট্রু হতে পারে এবং ফলস হতে পারে, ডিপেন্ড করছে কোশ্চেনে কি চাইছে।
ফলস।
আরো আছে নাকি?
একটা।
শঙ্কুর ভূমির ক্ষেত্রফল এস বর্গ সেমি। শঙ্কু, শঙ্কু ভূমি পাই আর স্কোয়ার, নাকি বুঝলাম না কি বললাম?
হুম।
দিবাসা, শঙ্কুর ভূমি এটা, এর ফর্মুলা কি?
Pi r square.
কত বলছে?
এস
আর কি দেওয়া আছে?
আয়তন
আয়তন কত? ফর্মুলা বলো আয়তনের,
one by three pi
One by three pi r square h.
কত দেওয়া আছে এটা? আর কি দেওয়া আছে? উচ্চতা কত? S by আর। আচ্ছা আমরা এখানে পাই আর স্কোয়ার কত বসাতে পারি?
S.
S ঢালবো one by three S H equal to R.
হ্যাঁ।
এখান থেকে শুধু এইচটা বের করো, আর তিন উপরে থাকবে আর এস নিচে আসবে, তাহলে থ্রি আর বাই এস মিললো না? কি হবে তাহলে? যদি এটাই আমাকে শঙ্কুর জায়গায় কি বলে দেয় রে? চোং, তাহলে ওয়ান বাই থ্রি থাকবে, মিলবে? বুঝতে পারছো আমি কি বললাম? সেম কোশ্চেন তো, বুঝে নিতে হবে। শেষ। কতক্ষণ লাগলো? পনেরো মিনিট।
ফর্মুলাটা।
বন্ধ করে দাও। নেক্সট।